যদি আমার খানাগুলা না পাইতাম, আঙ্গো মতিয়া কাকারে ভাড়া করি হইলে আমি একের ইচ্ছা মতন গালি গাইল দিতাম। মতিয়া কাকার যে গালি, আপনাকে যা অভিজ্ঞতা আছে আমরা তো জানেন। যদি আমার মালামাল না পাইতাম, আমি মতিয়া কাকারে ভাড়া করি হইলে একবারে মামাসি গাইলে শেষ করিয়া লাইতাম। দিছে আল্লাহর গজবীয়ারা ধ্বংস করে দিছে, শেষ করিয়া লাইছে। টলি ব্যাগ আর কি আরে না। স্বাস্থ্য ভাই রাজু গত 18 তারিখে তার ফ্লাইট হয়েছে দুপুরে 1:15-তে। নতুন টলি ব্যাগটা কিনি বাড়ির মালামাল সবকিছুর প্যাকেটিং করি বাড়িছে। এই টলি ব্যাগটা আর সৌদি আরব কুলানো তার আগে শেষ। এ সান আল্লাহর গজবিয়ারা শেষ করিয়া লাইছে। সৌদি আরব কুলানো তার আগে শেষ। এখন অনেকে কইবেন আপনি কেমনে দেখছেন? বিমানে উঠার আগে যে ওয়েটিং সিটের মধ্যে বইয়ে, এই সিটের মধ্যে বইলে তো গ্লাসে দিয়ে দেওয়া যায় কোন বিমান কোনটা কোন জায়গাতে, আমরা যে বিমানে যাই এই বিমানটা কোন জায়গায় আছে, ওই জায়গায় বসে থাকি হেরা দেখছে, অনেকে দেখছে ব্যাগের খালি উড়াই উড়াই মেলা মারে আল্লাহর গজবিয়ারা। অন্যান্য দেশের মধ্যে তো দেখছি বিমানের মধ্যে মালামাল কেমনে উড়ায়। বিশ্বাস করেন কাতার কন, কুয়েত কন, সৌদি আরব কন, ওমান কন, ইন্ডিয়া পর্যন্ত, যে ইন্ডিয়ার আমরা ঘৃণা করি, ইন্ডিয়া পর্যন্ত বিমানবন্দরের ভিতরে খুব সুন্দর করে ব্যাগেজ গুলারে সাপ্লাই দেয়। একমাত্র উড়াই উড়াই ফুটবলের মতো মেলা মারে আমগো দেশের মধ্যে। এত গাইলায় বিদেশিরা তা করে, এত হেদায় মামাসি ধরে কাঁড়িয়ায়, আল্লাহর গজবিয়া গো তাসিল হয় না। নতুন ব্যাগ, এসব ব্যাগ তো নর্মালি 1-2 বছরে কিচ্ছু হয় না। বা সৌদি আরব কুলানো, সৌদি আরব আইনের আগে হ্যান্ডেল ম্যান্ডেল ভাঙি সব সান না, অনেক যেটা লয় শতানি করে আর কিনবো দুঃখে এই যে কিছু কইতে পারে না আপনি করে, অনেক যেটা লয় শতানি করে। মুখের মধ্যে যদি হাসি দেওয়া দেয় কিন্তু অন্তর অনেক কষ্ট কিনে। নতুন ব্যাগ কিনছি 2-4টা দিন এই হ্যান্ডেলটা দেয় কিনলাই টানি টানিয়ে তো নেন ব্যাগটারে না, কান্দলনের লাইনে যদি এটাই না থাকে ব্যাগ কান্দলন লাগে, তো ব্যাগ যদি কাঁধে লইব তো টলি কিনুন কিনলাই বস্তার ভিতরে করিয়ে তো আনতে পারি। ভাগ্যবালা আর মা বইনে বই আঁশ বুনা ওই গরুর গোস্ত বুনা ফিডালাটা দিছে, এগিন ব্যাগের তো বাড়ি যান অনেকের, কিন্তু এগিনও বাড়ি গেছে গা, বাড়ি গেছে আর হরে ট্রের মধ্যে লই এগুলার স্ক্রিনও দিছে। তো হে বেটা ব্যাগ কিনি ব্যাগ লই এয়ারপোর্টে আইনের কারণটা কি, যাতে মালগুলো হেফাজতে থাকে। তো আপনারা যদি টেক করে সাপ্লাই দিবেন তো হে বেটা ব্যাগ কিনি লাভ হইল কি? যদি আমার খানাগুলা না পাইতাম, আঙ্গো মতিয়া কাকারে ভাড়া করি হইলে আমি আপনার একের ইচ্ছা মতন গালি গাইল দিতাম। মতিয়া কাকার যে গালি, আপনাকে যা অভিজ্ঞতা আছে আমরা তো জানেন। যদি আমার মালামাল না পাইতাম, আমি মতিয়া কাকারে ভাড়া করি হইলে একবারে মামাসি গাইলে শেষ করিয়ে লাইতাম।
এই জানোয়ারেরা কোনো সময় ভালো হইতো না। অনেকে কইবেন হয়তোবা তাড়াহুড়া করতে যাই ভাঙ্গি এলাই দিছে, কিন্তু না, হেতাগু বিমান আগুন লাগার আধা ঘন্টা আগে ছাড়ি দিছে।
তাদের বিমান আরো আগে ছাড়ি দিছে। ইন্ডিয়া গেছে তারা, তারপরে খবর পাইছে যে বিমানবন্দরে আগুন লাগছে।
এগুলার কত সহ্য করবে বিদেশিরা এইসব জ্বালা যন্ত্রণা। এত কষ্ট করে সামান আনে নেয়, একটু যত্ন সহকারে এগুলা ডেলিভারি দে না। তাকেও খামখেয়ালি মতো মনে হয় যেটা একটা ফুটবল, লাইচাই লুচ্ছাই মেলায় মুলায়, মানে যে একটা অবস্থা। আল্লাহ যদি এগুলোর বিচার করতো গজবিয়া গো।